পঞ্চায়েত নির্বাচনের আগে চরিলাম ব্লকে পঞ্চায়েত সমিতির শেষ বৈঠক সম্পন্ন। ঘনিয়ে আসছে পঞ্চায়েত নির্বাচন। এই মর্মে বৃহস্পতিবার দুপুরে ত্রিপুরার চরিলাম ব্লক পঞ্চায়েত সমিতির হলে পঞ্চায়েত সমিতির শেষ বৈঠক অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন চরিলাম ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক Rupam Das, block education standing কমিটির সভাপতি রাজকুমার দেবনাথ, আরডি দপ্তরের এসডিও রাজীব দেবনাথ। উক্ত সভায় সভাপতিত্ব করেন পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারপারসন নারায়ণ মজুমদার। এতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মৎস্য দপ্তর, কৃষি দপ্তর, শিক্ষা দপ্তর, বন দপ্তর সহ বিভিন্ন পঞ্চায়েতের সচিব, গ্রাম প্রধান ও পঞ্চায়েত সমিতির সদস্যরা। সভায় চরিলাম ব্লক পঞ্চায়েত সমিতির ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক রূপম দাস বলেন, পঞ্চায়েত নির্বাচনের আগে আজ শেষ বৈঠক। যদিও লোকসভা নির্বাচনের জন্য গত মাসেও সভা করা যায়নি। এই বৈঠকের মধ্য দিয়ে পঞ্চায়েত সমিতির বিভিন্ন বিষয়ে আলোচনা করেন জনপ্রতিনিধিরা। রেগার কাজের সংখ্যা আরও কিভাবে বাড়ানো যায় সেই বিষয়ে আলোচনা করা হয়। এছাড়া আগামী দিনে পঞ্চায়েতের বিভিন্ন কাজকর্মের রূপরেখা প্রস্তুত করা হয়।
আজকে আমাদের পঞ্চায়েত সমিতির জেনারেল বডি মিটিং, তো এখানে তো স্ট্যান্ডিং কমিটি যারা আছেন, স্ট্যান্ডিং কমিটি আছেন, আমাদের ভাইস চেয়ারম্যান সাহেব আছেন, উনি আজকে এই মিটিংটা সভাপতি করবেন, সভাপতি থাকবেন, এবং স্ট্যান্ডিং কমিটির প্রেসিডেন্টও আছেন এডুকেশনের পঞ্চায়েত সমিতির মেম্বার, আর সঙ্গে আছেন আমাদের প্রধানরা গ্রাম পঞ্চায়েতের, আর আমরা লাইন ডিপার্টমেন্ট যারা আছেন আপনার ডিপার্টমেন্টগুলো সবাই আছে। তো আজকে মেইনলি প্রত্যেক মাসে একটা জেনারেল বডি মিটিং হয়, তো একটা টাইম গ্যাপ হয়ে গেছে, ইলেকশন ছিল তো এর মধ্যে হয়নি। তো আজকে আমরা এটা একটা সিদ্ধান্ত এই মাসের প্রথম দিকেই ছিল যে এই মাসে হবে, তো এটা সিদ্ধান্ত অনুযায়ী আজকে আমরা বিশ তারিখ একটা মিটিং করছি। তো আশা করি যারা আপনারা ডিপার্টমেন্টরা আছেন, আপনারা স্ট্যাটাস রিপোর্টটা পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত বডি এবং গ্রাম পঞ্চায়েতের যারা মেম্বাররা আছেন তা ওদের সবার সামনে আপনারা তুলে ধরতে পারবেন। আর আপডেটেড রিপোর্ট আর কাজগুলি, আপডেটেড রিপোর্টগুলি আছে, যদি কোনো রকম নতুন প্রস্তাব থাকে ডিপার্টমেন্টের কাছে বা নতুন রকম যদি কোনো স্কিম থাকে বা অন্যরকম কাজ করার যদি কোনো অপরচুনিটি থাকে যেটা গ্রাম কোনো গ্রাম পঞ্চায়েত ভিত্তিক হবে বা মানে আপনার কোনো গ্রামের এরিয়ার ভিতরে লাগে বা কোনো প্রপোজাল লাগে টোটাল চরিলাম পঞ্চায়েত সমিতি এরিয়ার ভিতর থেকে, আপনারা আজকের এই মিটিংয়ে প্রস্তাবগুলি রাখতে পারেন ডিপার্টমেন্ট থেকে। আর সঙ্গে আমাদের যারা প্রতিনিধিরা আছেন ওনার যদি আপনারা যদি কোনো কিছু থাকে রিলেটেড, যে একটা রাস্তার সমস্যা লাগে বা আছে যে নতুন রাস্তা লাগবে পিডাব্লিউডির, বা একটা ব্রিক সোলিং রাস্তা আছে এটা হ্যান্ড ওভার করতে হবে, বা মেনটেন্যান্স লাগবে, হ্যাঁ, বা টিএসএসএল কিছু পঞ্চায়েতের নতুন খুঁটি বসাতে হবে যেগুলি টিএসএ মানে ডিপার্টমেন্টের কাছে তুলে ধরা যাবে। ডিডাব্লিউএস এর সঙ্গে কোনো মিনি টিউবওয়েল বা ডিডিডব্লিউ যেটা এখনও ফাংশনাল নেই বা কোনো অপারেটরের সমস্যা আছে, এগুলিও আপনারা তুলে ধরতে পারবেন। এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টেই আছেন, ফিশারিজ থেকেও আছেন, ওরা নতুন স্কিম নিয়েছেন, কনভার্জেন্সেস কোনো কোনো স্কিম আছে কিনা, আইডব্লিউ ওয়াটারশেড ম্যানেজমেন্ট আইডব্লিউএমপি এটাতে কোনো স্কিম ওরা নিচ্ছে কিনা, এইসব জিনিস যে থাকে ডিপার্টমেন্টও বলবে। আর আপনারাও যদি থাকে এরকম বেনিফিশিয়ারি কোনো কিছু ডিপার্টমেন্টের মানে ডিপার্টমেন্টের নজর আনা উচিত।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।